বন্ধুরা, আজকে আমি রাজারহাট শ্রীরামখাঁ কালী মন্দিরে এসেছি। তো প্রত্যেক বছরের মতো আমি এবারেও এসেছি। তো এখানে প্রতি বছর মেলা হয়। আজকে যেহেতু নীলষষ্ঠী, এই নীলষষ্ঠীর মহাসন্ধ্যায় আজকে কালীবাড়ি প্রচণ্ড ভিড়। যত রাত বাড়বে তত কিন্তু ভিড় হবে বন্ধুরা। একে একে সব আসতে শুরু করেছে এই মুহূর্তে। তো চারিদিকে দেখো জমজমাট হচ্ছে। তো আমিও এসেছি। এখানে সবাই সবার মতো কেনাকাটিতে ব্যস্ত। কাপ প্লেট থেকে শুরু করে জিলিপি গজার দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমের এখানে দোকান আছে। সবাই যে যার পছন্দ মতো জিনিস কিনছে, তারা বাড়ি নিয়ে যাচ্ছে। আসলে বছরে একটা দিন কি দুটো দিন, যেহেতু এখানে কালীবাড়িতে দুটো দিন মেলা হয়, নীলষষ্ঠী আর তার পরের দিন, দুটো দিন এই মেলাতে কিন্তু রাজারহাট এলাকার যে সমস্ত মানুষ আছেন তারা প্রত্যেকে এখানে আসেন। এছাড়াও আরও আশেপাশে যত এলাকা আছে তো তারা সেখান থেকে আসেন। তাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। তারা আসুন এবং এনজয় করুন। এবং আপনাদের সাধ্য মতো আপনারা যদি কোনো কিছু দান করতে চান, একশো টাকা থেকে শুরু করে দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা দান করুন। তো আমাদের কালীবাড়ি যে মন্দিরটা আছে সেই উন্নয়ন প্রকল্পের জন্য, তো সেটা আপনারা করতে পারেন। আর দুটো দিন বাদেই পয়লা বৈশাখ। সেই পয়লা বৈশাখ উপলক্ষে আপনাদের যদি কোনো কিছু কেনাকাটির থাকে তো এই মেলায় এসে আপনারা কিনতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর ফুল আছে, বাড়িতে সাজানোর জন্য কিন্তু এই ফুল কিনতে পারেন। তারপর আছে এখানে দেখুন পোড়ামাটি সমস্ত জিনিস আছে, বিভিন্ন রকমের ঠাকুর দেবতা আছে। তো আপনারা এখানে বাড়ি সাজানোর জন্য কিনতে পারেন, খুব সুন্দর লাগে বাড়িতে এগুলো দেওয়ালে টাঙিয়ে রাখলে। তো এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, তো তারা দেখছে, কিনছে, খুবই ভালো লাগছে। কারণ যারা বিক্রি করতে এসছে তাদের যদি বিক্রি হয় তো তাদেরও ভালো লাগে আর আমাদেরও ভালো লাগে। এখানে সমস্ত সাজের জিনিস আছে মেয়েদের জন্য, আর সাজের জিনিস থাকলে মেয়েরা আসবে, এটা তো একদম অনিবার্য। তো দেখুন এখানে বিভিন্ন রকমের সাজের জিনিস আছে, হার থেকে শুরু করে কানের, গলার সমস্ত কিছুই আছে, চাবির রিং। তো সবাই দেখছে, তো কিনছে। তো দেখুন এখানেও আছে বিভিন্ন রকমের, ছোটদের থেকে শুরু করে বড়দের সবারই আছে, গলার নেকলেস থেকে শুরু করে সব কিছুই আছে। তো ঘুরে ঘুরে দেখুন, আপনারা কিনুন।
আর যারা এখানে বিক্রি করতে এসছে তাদের সহযোগিতা করুন। এখানে সবাই কাপ প্লেট কিনতে ব্যস্ত, বাড়ির মায়েরা, বোনেরা, দিদিভাইরা। তো সবাই যেহেতু সংসারী মানুষ, তো তাদের কাপ প্লেট দরকার। তো দেখুন তারা সবাই কিন্তু কাপ প্লেট কিনছে। এখানে বাচ্চাদের জন্য খেলনা স্টিমার, এটা ছোটোবেলায় আমরাও কিনেছি। এরপর সারা মেলা ঘুরে আমরা চলে এলাম মিষ্টির দিকে। তো দেখুন এখানে পুরো লম্বা করে শুধু মিষ্টি আর মিষ্টি, জিলিপি, গজা, কটকটি সমস্ত কিছুই আছে। তো আপনারা এখানে আসুন, মিষ্টি কিনুন। তো আমিও কিনে নিয়ে যাব, আপনারাও কিনুন। তো দেখুন এখানে মিষ্টি কেমন করে ভাজছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। জিলিপি ভাজা চলছে। জিলিপি ভাজার পাশাপাশি বাদাম ভাজাও চলছে। গরম গরম বাদাম দাদা আসুন, কাঁচা বাদাম নয় দাদা, ভাজা বাদাম। এ বাদাম কিন্তু খেলে একদম ভুবন বাদ্যকরের কথা মনে পড়ে যায়। তো বন্ধুরা আমার সারা মেলা ঘোরা হয়ে গেছে। তো মেলা ঘুরে শেষে আমি মিষ্টির দোকানে আসলাম, এখান থেকে জিলিপি কিনে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে জিলিপি ভাজছে। তো মিষ্টি কিনে এবার আমি বাড়ির দিকে রওনা দেব। তো বন্ধুরা আমার এই মেলা ঘুরে খুব ভালো লাগলো। তো এই মেলাতে আপনারা কারা কারা এসেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।